أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. إن الله وملائكته يصلون على النبي أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এখন আমার আলোচনার টপিকস হচ্ছে নামাজ অধ্যায় থেকে আলোচনা। قال الله تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ নির্লজ্জ অশোভনীয় কাজ হইতে বিরত রাখে। وقال تعالى, সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করিয়াছিলেন, হে আমার রব, আমাকে বিশেষভাবে নামাজে পাবন্দি কর্নেওয়ালা বানাইয়া দিন এবং আমার বংশধর গণের মধ্য হইতেও। হে আমাদের রব, এবং আমার দোয়া কবুল করুন। إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. Allah subhanahu wa ta'ala says, verily Salat restrain oneself from immorality and all that is forbidden. رب اجعلني مقيم الصلاة. Allah subhanahu wa ta'ala quoted in Quran supplication of Ibrahim alayhi salam on, O my Rabb, make me an establisher of Salat and from my descendants also, our Rabb, and accept my dua, supplication. عن جابر بن عبد الله رضي الله عنه عنهما يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة. رواه مسلم. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লামকে বলতে শুনেছি যে নামাজ ছাড়িয়ে দেওয়া মুসলমানকে কুফর ও শিরক পর্যন্ত পৌঁছায় দেয়। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম, নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে কুফর এবং শিরক পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। Jabir ibn Abdullah radiyallahu anhuma narrates, I hear I heard Rasulullah sallam saying, between man and his entering into polytheism and unbelief is the abandonment of Salat. Muslim. عن ابن عباس رضي الله عنهما قال إن رسول الله صلى الله عليه وسلم قال من ترك الصلاة لاقي الله وهو عليه غضبان. رواه الطبراني والطبراني. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নামাজ ছাড়িয়া দেয় সে আল্লাহর সহিত এমনভাবে সাক্ষাৎ করিবে যে আল্লাহ তাআলা তাহার প্রতি অত্যাধিক নারাজ থাকিবেন। নামাজ ছেড়ে দিলে আল্লাহ পাক তার হাশর ময়দানে অত্যন্ত নারাজ থাকিবেন। Ibn Abbas radiallahu anhuma narrates that Rasulullah sallam said, he who abandons Salat shall meet Allah in a state that Allah will be very with him. وقال تعالى والذين هم على صلاتهم يحافظون. সূরা মুমিনুন আয়াত 9। আল্লাহ তাআলা বলে, ইমানদারদের একটি গুণ এরূপ যাহারা নিজেদের ফরজ নামাজ সমূহের পাবন্দি করে। Allah subhanahu wa ta'ala says, mentioning a virtue of successful believer, and they who carefully maintain and are mindful of their salat. الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ, আমাদের ইমানকে মজবুত করে দিন, 100% কোরআন সুন্নাহ মাফিক চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, ফিলিস্তিনের উপর হামলা চলতেছে, বিভিন্ন দেশে মুসলমানের উপর অত্যাচার চলতেছে, তাদের ইমানকে মজবুত করে দিন। যেসব দেশে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে তাদেরকে আপনি সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের সবার মনে নেক চাওয়া পূরণ করে দিন, মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।